ব্যারাকপুর পৌরসভা এলাকার ডেঙ্গু পরিস্থিতি পরিদর্শন করলেন জেলাশাসক।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর পৌরসভা এলাকার অন্তর্গত 6 নম্বর ও 23 নম্বর ওয়ার্ডে গত 2023 সালে ডেঙ্গু আক্রান্তের সংখ্যা পৌঁছেছিল উদ্বেগজনক পরিস্থিতিতে। এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে 2024 সালে ডেঙ্গু আক্রান্তের সংখ্যা অনেকটাই কমানো সম্ভব হয়েছে। সেই সমস্ত ওয়ার্ডে কিভাবে ডেঙ্গু মোকাবিলায় প্রস্তুতি নেওয়া হচ্ছে, সেই পরিস্থিতি সরজমিনে খতিয়ে দেখতে ব্যারাকপুর পৌরসভার 6 নম্বর ওয়ার্ডের অন্তর্গত ধনিয়াপাড়া এলাকায় পরিস্থিতি পরিদর্শন করলেন উত্তর 24 পরগনা জেলার জেলাশাসক শরৎ কুমার দ্বিবেদী। এর পাশাপাশি উপস্থিত ছিলেন ব্যারাকপুর মহকুমার মহকুমা শাসক সৌরভ বারিক, ব্যারাকপুর পৌরসভার উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ, পৌর পরিষদ সদস্য নওসাদ আলাম, ব্যারাকপুর পৌরসভার 6 নম্বর ওয়ার্ডের পৌরমাতা কেকা মুখোপাধ্যায় সহ ব্যারাকপুর পৌরসভার অন্যান্য পৌর আধিকারিকেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর মহকুমার মহকুমা শাসক সৌরভ বারিক, ব্যারাকপুর পৌরসভার উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ, পৌর পরিষদ সদস্য নওসাদ আলম জানান, বেশ কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হয়েছে পৌরসভার পক্ষ থেকে, যে কারণে ডেঙ্গু পরিস্থিতি অনেকটাই নিয়ন্ত্রণে আনা গিয়েছে।
জেলাশাসক এসেছিলেন একেবারে এটা বর্ষার আগেই। আমরা যেটা করছি, প্রতিটি মিউনিসিপ্যালিটি বর্ষার আগেই সমস্ত জেলায় যেখানে যেখানে ডেঙ্গুর মশার ব্রিডিং সাইট আছে সেগুলো পরিষ্কার করে, কীরকম কাজ করছে মিউনিসিপ্যালিটি সেগুলোই দেখতে এসেছিলেন। তার মধ্যে আজকে ব্যারাকপুর মিউনিসিপ্যালিটির একটি ওয়ার্ড দেখে গেলেন স্যার। স্যার কাজকর্ম দেখে সন্তুষ্ট হয়েছেন, মিউনিসিপ্যালিটিকেও ডাইরেকশন দিয়ে গেলেন কিভাবে কিভাবে কাজ করবে এবং মিউনিসিপ্যালিটির আগামী দিনের কি পরিকল্পনা আছে সেটা নিয়েও আলোচনা হলো। আপনারা জানেন গত বছর ভালো করে কাজ করার জন্য ডেঙ্গুর প্রকোপ অনেকটা কম ছিল। এবারেও আমাদের লক্ষ্য একইভাবে আমরা প্রি মনসুন কাজগুলো এত ভালোভাবে করব যাতে ডেঙ্গুর প্রকোপ খুব কম হয়।
আমাদের আজকে ডিএম এবং এসডিও সাহেব এসেছিলেন এবং সিএমএইচও এসেছিলেন, এখানে ম্যাডাম এসেছিলেন। তা আমাদের ডেঙ্গু নিয়ে একটা আজকে ভিজিট ছিল। এটা 6 নম্বর ওয়ার্ড, 6 নম্বর ওয়ার্ডে আমরা ভিজিট করলাম। ডিএম সাহেব দেখে মোটামুটি স্যাটিসফাই এবং একটু পরামর্শ আমাদের দিয়ে গেলেন। যেহেতু গতবার মোটামুটি ভালোই আমরা কাজ করেছি, উনিও সেটা জানেন। তার আগের বছর একটু খারাপ ছিল, বাট এবছর আমরা আরও বেটার করব, যেন কোনো রকম ডেঙ্গুতে আমাদের ব্যারাকপুরবাসীরা কেউ আক্রান্ত না হয়, সেই দিকে নজর রেখে আমরা সবকটা ওয়ার্ডেই সেইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো এবং আমাদের ব্যারাকপুরবাসী এবং জনগণদের উপর আমাদের একটা আস্থা থাকবে, ওনারা যেন আমাদের সাথে একটু সহযোগিতা করে, তবে আমরা ডেঙ্গু মুক্ত ব্যারাকপুর আমরা দেখিয়ে দেবো।
6 নম্বর ওয়ার্ড এবং 23 নম্বর ওয়ার্ড, আরও কয়েকটা ওয়ার্ডে ডেঙ্গু প্রকোপ ছিল, সেখানে ডেঙ্গু পেশেন্টও ছিল। কিন্তু এবছর যেভাবে কাজ হয়েছে, সেই বছরে দেখা গেছে কি ডেঙ্গুর প্রকোপ একদমই কম, নায়ের মতন আছে। সেই কারণে ডিএম সাহেব নিজে এসে ভিজিট করেছেন একটা ওয়ার্ডে আজকে। সাথে এসডিও সাহেব ছিলেন, ভাইস চেয়ারম্যান সাহেব ছিলেন, আমাদের SI, executive officer, CMH, deputy CMH ছিলেন। সবাই মিলে আমরা দেখলাম আরও কাজকে কীভাবে অ্যাক্টিভ করা যায়, আমরা ব্যারাকপুরের মানুষকে কীভাবে সুস্থভাবে রাখবো, সেই প্রচেষ্টা আমরা চালিয়ে যাচ্ছি। এবং পরিষ্কার পরিচ্ছন্ন নিয়ে যেটা আমাদের ব্যারাকপুরের slogan, Clean Barrackpore and Green Barrackpore, এটাকে নিয়ে আমরা এগিয়ে যাব। এবং আজকে দেখে খুবই সন্তুষ্ট হলেন, আরও কিছু কাজের গাইডলাইন দিলেন, আমরা সেটাকে ফলো করব।
আচ্ছা, আচ্ছা। এক একটা মিউনিসিপ্যালিটির সঙ্গে আমরা গতবারে পুরো চার্ট বানিয়েছি। আর একটা মিউনিসিপ্যালিটির সঙ্গে একজন সেকশন ইউনিটকে ট্যাগ করা হয়েছে।
আমরা এখানে কোঅপারেশন করতে পারবো না। আমরা যদি কোঅপারেশন করি, that means এটাই দাঁড়ায় যে আমরা তাকে সাপোর্ট করলাম, মানে তাকে ইচ্ছে করে থাকতে দিলাম, কিন্তু আমরা তো সেটা চাইছি না। হ্যাঁ, সেটার জন্য লোকাল যিনি
এলাকাতে আসবে, তখন আপনাদেরকে জানিয়ে আসবে।
হ্যাঁ, সেটা তো অবশ্যই, অবশ্যই, সেটা তো করতেই হবে, নাহলে কোঅপারেশন থাকবে না, না? মানে আমার জায়গা ঢুকছে, আমি জানতে পারছি না, ব্যাপারটা বাজে তো এইটাই একটা প্রবলেম।
চিঠি করে, চিঠি করে দেবে যে এতদিন আমরা এখানে
রেগুলারটা তো স্যারকে জানানো সম্ভব না।
না, সেটা দরকার নেই, আপনারা রেগুলার করলেই হবে। আমরা বক্তব্য হচ্ছে রেগুলার পরিষ্কার পরিচ্ছন্ন করলেই আর সমস্যা নেই।
হ্যাঁ, 4 নম্বর।
ঠিক, আমরা ব্যারাকপুর স্টেশনটা অনেক পুরনো।
অনেক পুরনো। সিএম তো এটা হেরিটেজ ডিক্লেয়ার করেছে, যখন রেলমন্ত্রী ছিলেন।
স্যার, আরেকটা spot.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।